আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে থ্রিফ্ট শপ, যেটা হচ্ছে ইসলাম ম্যানশন চারতলাতে, শপ নাম্বার 13। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু ফ্যাশন কোট আপনাদেরকে দেখাবো, পাশাপাশি ব্লেজারও। যেমন এই ফ্যাশন কোটটা দেখুন, এগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইস, এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে পাচ্ছেন। এইটা আবার ফ্যাশন কোটই বলতে পারেন, আপুদের জন্য খুবই স্টাইলিশ। একটু মানে এটা হচ্ছে টু কোয়ার্টার হাতার মধ্যে দেখুন ফ্যাশন কোট, খুবই স্টাইলিশ কিন্তু। এটা যারা হচ্ছে অফিসের জন্য নিতে চাচ্ছেন, অফিস ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে এই ফ্যাশন কোটগুলো। এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস আপনাদের কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র 300 টাকায়, তাই না? মাত্র 300 টাকায় এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আবার অনেকে হচ্ছে শীতার্তদের দেওয়ার জন্য ফ্রেশ রিজনেবলের মধ্যে যারা খুঁজছেন তারা এখানে চলে আসতে পারবেন, অনেক কালেকশন পাবেন, খুবই রিজনেবল প্রাইস থেকে শুরু কিন্তু। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 300 করে। নেক্সট কালেকশন দেখাই। ওয়াও, এটা কি সুন্দর, এটা একটু আপনাদেরকে দেখাই। জাস্ট দেখুন এটার হাতাটা, দেন এই যে লুকটা জাস্ট দেখুন কি চমৎকার। এটার প্রাইসও তো সেম না, 300। এটা দেখুন সেম প্রাইস 300-এর মধ্যে, খুব সুন্দর। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 300। আর আচ্ছা আরো কিছু আছে, এগুলো একটু নিয়ে নিই আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। এই যে এটাও কিন্তু ফ্যাশন কোটের মধ্যে আছে, এটার স্লিভসটা দেখুন খুবই স্টাইলিশ দেখতে কিন্তু, এটা মাত্র 300-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস না, 300। আচ্ছা এই রেডটা একটু পিছনে নিই, ফ্যাশন কোটটা জাস্ট দেখুন, একটা তো এরকম টুকটুকে একটা রেড, তারপরে এত সুন্দর ডিজাইন, দাম মাত্র 300। এটা একদম চকলেট কালার সেম। পরেরটা হচ্ছে আপনার ব্ল্যাক, এই যে সেম 300, ব্লেজারই বলা যেটা, সেম 300 না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 300 টাকা। দেন এটাও সেম 300-এ পেয়ে যাচ্ছেন, এটাও সেম দাম মাত্র 300-এ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটাও সেম প্রাইস পড়বে 300-এ। ওয়াও, এটা কি সুন্দর, সেম প্রাইস 300 না। আচ্ছা দেন মেরুনটা একটু নিয়ে নিই। এই যে মেরুন একটা আছে কিন্তু একটু শাইনিং এর মধ্যে, সেম প্রাইস 300-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এটা সেম 300-এ, যেটাই নেবেন 300। ওকে, এক এক করে কালেকশন গুলো দেখাচ্ছি। অ্যাশটা দেখুন, অ্যাশটার স্লিভসটা দেখুন কি সুন্দর, এটা দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু প্রাইস একই থাকছে। এটা অনেক বেশি সুন্দর, একটু মানে গ্লসি টাইপের, সেম। এর পরেরটা কিন্তু একটু ফেন্সি টাইপের, মানে প্রিন্টের মধ্যে, প্রিন্ট ঠিক না, এটা কিন্তু সুতা দিয়ে ডিজাইনটা এভাবে করা। লুকটা জাস্ট দেখুন, প্রাইস একই, এটাও সেম প্রাইস। এটাও খুব সুন্দর, ব্লুর মধ্যে স্টেপ স্টেপ, ব্ল্যাকের মধ্যে এটা প্রাইস একই 300। এটাও সেম প্রাইস মাত্র 300। এটাও সেম দেখুন, ওকে, এটাও same price. Then royal blue কালারটা দেখুন, এই যেটা কিন্তু আসলে ব্লেজার আপুদের, এটা লুকটা রয়্যাল ব্লু ঠিক না, এটা স্কাই ব্লুই বলতে পারেন। এই যে প্রাইস একই 300। ও মাই গড ভিউয়ার্স, ইয়েলোটা দেখুন খুবই ভাইব্রেন্ট একটা ইয়েলো, সেম 300। এটাও সেম অ্যাশ কালারের মধ্যে, প্রায় সবগুলো একই থাকছে। অরেঞ্জ কালারের এইটা দেখুন কত স্টাইলিশ একটা কালেকশন, সেম প্রাইস, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইসই থাকছে।
এটা খুব সুন্দর লাগছে কিন্তু, প্রাইস একই পড়ছে, এটাও সেম প্রাইস, মাত্র 300 করে। ফিরোজা কালার, দেন আছে হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের এটা। এইটা একটু আপনাদেরকে আমি দেখাই, এটা লুকটা আর কি একটু দূর থেকে দেখাতে হবে, এটা পরলে আরো বেশি ভালো লাগবে, আপনি যখন পরবেন তখন বেশি ভালো লাগবে। এটা কিন্তু শুরুতেই বলছি, এগুলো প্রত্যেকটা এক পিস করেই আছে, যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা। লাস্ট অন এই রেটটা তো অসম্ভব সুন্দর লাগছে, প্রাইস সেম 300। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে থ্রিফট শপ বিডি, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ 13, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।